আসসালামু আলাইকুম। এখানে পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে একতলা ওই বিল্ডিংটি করতে কত টাকা খরচ লাগবে এবং আপনার এটাতে কিন্তু ফাইলিংও করা হয়েছিল, স্যান্ড ফাইলিং, এই ফাইলিংয়েও কত টাকা লাগছে। তবে ওই ভিডিওটা দেখলে আপনাদের মোটামুটি একটি ধারণা আসতে পারে যে আসলে পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে আসলে ওই রকম বাড়ি করতে কত টাকা খরচ লাগে। তো প্রথমে আপনি একটা ডিসিশন নিতে হবে যে আপনি বিল্ডিংটা করবেন। পাঁচতলা বিল্ডিং যখন আপনি করবেন তখন কিন্তু চিন্তা করতে হবে যে আপনার এটাতে ফাইলিং লাগবে কি না বা ড্রয়িংটা কীভাবে করবেন, সব কিছু চিন্তা করতে একজন বা পরামর্শ নিতে একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নেবেন বা একজন কন্ট্রাক্টরের পরামর্শ নিয়ে, ভালো একজন কন্ট্রাক্টরের পরামর্শ নিয়ে আপনি যেখানে ফাইলিং কতটুকু লাগবে ওইগুলা প্রথমেই ডিসিশন নিতে হবে। তো আমরা ওইটাতে পাঁচতলা ফাউন্ডেশন দিতে কিন্তু স্যান্ড ফাইলিং করা হয়েছে। আর অনেকেই যেই কাজ করতে গিয়ে ভুলটা করেন, যেমন কিভাবে কাজটা শুরু করবেন বা কিভাবে করলে ভালো হইব, ওইটার মধ্যে একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন। তো আপনি প্রথমেই ভাবতে হবে যে আপনি বিল্ডিংটা আপনি কিভাবে করবেন। তো এখানে আমরা 4000 স্কোয়ার ফিটের মতো হয় ওই বিল্ডিংয়ে, 6টা ইউনিট করা হয়েছে এটা ভাড়া দেওয়ার জন্য, বা যে মালিকপক্ষ উনি উপরে হয়তো 2টা ইউনিট নিয়ে উনি নিজে থাকবেন কিন্তু পুরাটাই ভাড়া দিবেন। তবে ওইখানে নিচতলাতে 6টা ইউনিট করা হয়েছে। প্রত্যেকটা ইউনিটে 2টা করে বেডরুম, একটা ডাইনিং, একটা কিচেন, একটা বাথরুম এবং একটা বারান্দা। তো এটাতে প্রত্যেকটা ইউনিটে কিন্তু প্রায় 650 স্কোয়ার ফিট করে আছে। যেমন 2টা বেডরুম দিয়ে এখানে আছে কিচেন রুম, এখানে আছে বেডরুম। প্রত্যেকটা বেডরুমও কিন্তু মোটামুটি বড় সড়োই, যেমন একটা বেডরুম আছে 12 ফিট বাই 14 ফিট, আর ওইটা বেডরুমটা আছে আপনার 11 ফিট বাই 12 ফিট। ওইরকমভাবে যে কাজটা আপনি যেইভাবেই করেন, ভাড়া দেওয়ার জন্যই করেন, বা অনেকে আছেন যে ভাড়া দেওয়ার জন্য আমি করব, একটু নর্মাল করলেই তো হয়, ওইরকম আসলে চিন্তাটা করাটা উচিত না। দেখা যাচ্ছে আপনার ভাড়া দিবেন ঠিক আছে, কিন্তু বিল্ডিং কিন্তু আপনার। চিন্তা করতে হবে যে বিল্ডিংটা কিন্তু আপনার। তো আপনার যেই কাজগুলোই করেন, যেইভাবেই করেন, যে কাজটা যাতে ভালো হয় বা সুন্দর হয় ওই বিষয়ে আপনি খেয়াল রাখতে হবে। কারণ ভাড়া দেওয়ার জন্য আপনি করেন তাতে কোনো সমস্যা নেই, কিন্তু বিল্ডিংটা আপনার। সবগুলা জিনিসই আপনি ভালো লাগাইতে হবে, কাজের যে কোয়ালিটি ওইটাও দেখতে হবে। যে আমরা সবসময় চেষ্টা করি যে যেই কাজগুলা করি ওইটা ভালো করার জন্য। বা অনেক সময় দেখা যায় মালিক পক্ষর দোষেও কিন্তু কাজটা একটু নর্মালি বা একটু খারাপ হয়। যেমন যাচাই করে যেখানে একটু কম টাকা পাইলো ওইখানেই আমি দিয়ে দিলাম, আমরা যেখানে কম টাকা পাইলাম ওইখানেই দিয়ে দিলাম। কিন্তু দেখা যাচ্ছে যে আপনার সে তো আসলে কাজ করেই আপনার কাছ থেকে পয়সা নিতে হবে, লোক দিয়ে কাজ করাইতে হবে। তার যদি লস হয়, তার যদি এই হিসাবে না বনে, তাহলে তো আপনার সাথে একটু বেজাল করবেই। দেখা যাবে কাজ করবে না, লোক চারজন পাঠানোর কথা দুইজন পাঠাইবে। দেখা যাচ্ছে আপনার কাজটা এতদিনের ভিতরে শেষ করার, কিন্তু আপনার দেখা যাচ্ছে যে লোক পাঠায় না, যে আমার টাকা লাগবে এই না এই না কইয়া দেখা যাচ্ছে আপনার কাজ শেষ না, কিন্তু টাকাটা নিয়ে যায়। তো ওই রকম চিন্তাধারা আমরা করি না ভাই। আমরা সবসময় চেষ্টা করি আমরা হয়তো 2 টাকা বেশি দিয়ে কাজটা নেব, যাতে আমাদের দুর্নাম না আসে, আমাদের এলাকাতে যে এলাকাতে কাজ করি ওইখানে যাতে দুর্নামটা না আসে, কারণ আমরা এই কাজ করেই খেতে হবে ভাই। সবসময় চেষ্টা করি কাজটা ভালো করার জন্য। তো আপনি প্রথমেই চিন্তা করতে হবে যে অনেকে আছেন যে এইখানে দেখবেন যে অনেক সময় ভাড়া বেশি পাওয়ার জন্য হয়তো ইউনিট আরও বেশি করবেন, কিন্তু যত যেখানে লাভ বেশি ওইখানে সমস্যাও বেশি। আপনি ইউনিট যত বেশি করবেন এত কিন্তু ঝামেলাও বেশি হবে, সামানও বেশি লাগবে, সব কিছুরই কিন্তু বেশি লাগবে। তো সেই হিসাবে আপনার প্রত্যেকটা ইউনিটে আসলে দুইটা করে বেডরুম দেওয়াই ভালো। আর অনেকে আছেন এক বেডরুম দিয়েও করেন, তবে দুইটা বেডরুম দিলে ভালো। আর দুইটা বেডরুমের সাথে যদি দুইটা বাথরুম দেন তাইলে আরও ভালো। তো এখানে আমাদের যে ফাইলিংটা করা হয়েছিল ওই ফাইলিংয়ে কিন্তু প্রায় 6 থেকে 6.5 লাখ টাকার মতো খরচ হয়েছিল। 20 ফুট করে ফাইলিং করা হয়েছিল, স্যান্ড ফাইলিং যেটা বালু দিয়ে ফাইলিং করা হয় ওইটা করা হয়েছিল। এটা ফাউন্ডেশনের হিসাব। আর এখানে 4000 স্কোয়ার ফিটের এরকম একটা বিল্ডিং যদি আপনি করেন বর্তমান অবস্থায়, তাইলে আপনার 85 থেকে 90 লাখ টাকার মতো খরচ হবে একতলাতে শুধু কমপ্লিট করতে। যেমন আমরা এখন প্রতি স্কোয়ার ফিটে 2100 থেকে 2200 টাকা দরে হিসাব করি, যেটা আপনার পাইলিং ছাড়া আপনি 2100 থেকে 2200 টাকা প্রতি স্কোয়ার ফিটে খরচ হবে যদি পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে আপনি একতলা করেন। কিন্তু দ্বিতীয় তলায় গিয়ে আপনার খরচটা কম হবে, যেমন 1700 থেকে 1800 টাকা খরচ হবে। তো ওই হিসাবে যদি আপনি বিল্ডিংয়ের কাজে হাত দেন এই অ্যামাউন্ট নিয়ে, তাইলে আপনার একটা বিল্ডিং যদি আপনি করতে চান আপনি টোটালি কমপ্লিট করতে পারবেন। তবে ওইখানে যদি আপনি নিজে থাকার জন্য করেন তাহলে ওইটাতে আপনার খরচটা, টাইলস ভালো লাগাইবেন, দরজা জানালা ভালো লাগাইবেন, ভালো মানের জিনিস লাগাইবেন, ওইটা খরচ আপনি চাইলে আরও বেশিও করতে পারবেন। ওইটা না, নর্মালি আপনি ওই রকম নর্মালি বলতে মোটামুটি জিনিসপত্র ভালো, একেবারে ভালো, ওইটা না। যদি ওই রকম বাড়ি করতে চান তাহলে আপনি প্রতি স্কোয়ার ফিটে 2100 থেকে 2200 টাকা খরচ হবে পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখলে কোনো না কোনো আইডিয়া অবশ্যই পাবেন।